আল্লাহ রাসুল্সাইসলাম বললেন সবচেয়ে বড় চুর যে নামাজে চুরি কর সাহাবারা যখন নামাজে দাঁড়াতেন সফরে যখন মরুভূমিতে করতে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো সাহাবাদের এসে বসে যেত সালাতে মন বসে না কারণ নজর ছোটাছুটি করে এই দিকে এইদিকে এইদিকে নামাজে দাঁড়াই জানলা খোলা জানলার দিকে তাকায় আস আল্লাহর আস না নাই নামাজে দাঁড়াইছে গরির দিকে তাকায় আসে কাটা কাটা গুড়ে হ্যার মাথাও ঘুরে আছে না নাই না এদিক সেদিক তাকাবেন না সেজদার দিকে তাকাবেন কোন দিকে আল্লাহ তিনটা চান্স দেয় কয়টা একবার যখন এদিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যখন তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যখন ঘড়ির দিকে তাকান নামাজে আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা তিনবারের পরে যখন আবার অন্যদিকে নজর করেন আল্লাহ বলে লা আত আলি ইলাস তোর এই নামাজের দরকার আমার নাই নাওজুবিল্লাহ পড়বেন না তো নামাজে নজরটা থাকবে কোন দিকে অনেকে এগুলো করে অনেক মুরব্বী বাবারাও করে আমি দেখেছি মুরব্বীরা অনেক সময় নামাজ পড়ে ঘরে কেউ ঢুকলে না টাকা আছে না নাই মুরুব্বিভাজনকে বুঝাই দিবে যে নিয়ম হচ্ছে সেজদার দিকে তাকানো কোন দিকে তাকানো খেয়াল থাকবে তো আল্লাহ যুদ্ধের ময়দানে মারাত্মকভাবে জখম হলেন আহত হলেন পায়ের ভেতরে যে আদের ময়দানে তীর ঢুকে গেল তীর কেউ টেনে বের করতে পারে না এতটাই জখম হয়েছে তীর ধরে টান মারলে তিনি চিৎকার মারে বিশ্বনবী দেখলেন অবস্থা বেগতিক আল্লাহর হাবিব বললেন তীর ধরে টানাটনির দরকার নাই যেহেতু টান মারলে ব্যথা পায় ছেড়ে দাও আজান দাও বেলাল তুমি আজান দাও একামত দাও এক সাহাবিরে বললেন আমি যখন নামাজে দাঁড়াবো আলী যখন নামাজে দাঁড়াবে তো অবস্থায় তুমি তোমার নিজের দায়িত্বে আলীর পায়ের ভেতর থেকে তীর টাটতে বের করে ফেলবা আজান দে হলো একামত হলো বিষ্ণু ইসলাম নামাজ পড়তে শুরু করলেন সেদিন আলী রাজি আল্লাহ নামাজে দাঁড়ালেন ওই সাহাবি দাঁড়ান নাই বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কাতারের ভেতর দিয়ে যে বিশ্বনবীর মেয়ের জামাতা সেদনা আলী রাজি আল্লাহ তালানহুর পা থেকে টান মেরে তীর বের করেছে টান দিয়ে তীর খোলা হয়েছে কিন্তু সেদনা আলী মুহূর্তের জন্য টের পান না আগে টান মারতেছে ব্যথা পায় চিৎকার মারে চিৎকার মারে কিন্তু সালাত অবস্থায় টান মেরে তীর বের করেছে উনি টেরি পান নাই আল্লাহ আকবার তার মানে যখন নামাজে তিনি দাঁড়িয়েছেন দিন দুনিয়ার হুশ তার ছিল না তার হুশ জ্ঞান চিন্তা ধ্যান সব কিছু চলে গিয়েছে একজনের দিকে তিনি কে এমন ভাবে নামাজ পড়বে মনে করবে তুমি আল্লাহকে দেখে দেখে নামাজের মুসল্লায় আছো ঠিকই নাম যখন নামাজ পড়বা ভাববা তুমি আল্লাহকে দেখছো আর যদি এটা কষ্ট হয় এটা ভাবো যে আল্লাহ তোমায় দেখছে আমাদেরকে দেখে কে আমি যে নামাজ করি দেখে কে এই চিন্তাটা মাথায় থাকার দরকার না এমন ভাবে নামাজ পড়ো এটা চিন্তা করো যে আল্লাহ তোমায় দেখছে আল্লাহ ইজ ওয়াচিং মি তাই না আল্লাহ ইজ অবজার্ভিং মি আমার আল্লাহ আমাকে দেখছে এই চিন্তা করে যদি নামাজ পড়েন ফুসু বাড়ায় দিবে কে এক সাবি নামাজও পড়তেছে দাড়িও টানতেছে এরকম নামাজে পড়ে দাড়িও টানে এরকম আল্লারী আছে না নাই নারায়ণগঞ্জে নাই হ্যাঁ আছে নামাজ পড়া অবস্থায় বারবার চুল যাবে দাড়ি টানা যাবে শুধু মোবাইলে এস এম এস লেখা যাবে যাবে না এগুলো করবেন না নজরটা থাকবে শেষ দিকে কোন দিকে সবাই বলেন মনে থাকবে এটা এগুলো মেসেজ ভেরি সেন্সিটিভ ইম্পর্টেন্ট মেসেজ এগুলো নিয়ে যান বাড়িতে সাহাবারা যখন নামাজে দাঁড়াতেন সফরে যখন মরুভূমিতে করতে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো সাহাবাদের মাথায় এসে বসে যেত কারণ পাখি মনে করতে এগুলো খেজুর গাছ কি গাছ নরে না চড়ে না ঠাঁয় দাঁড়িয়ে আছে পাওয়ানা এরকম নামাজ পড়তে ইনশাল্লাহ পড়েন আল্লাহন আহম ফালিম খাওয়াশে মোমিনদের প্রথম গুণ তারা যখন নামাজে দাঁড়ায় ভীত সন্তুষ্ট হয়ে খুশু খুদুর সাথে একাগ্রতার সাথে নামাজ পড়ে উইথ ফুল অফ সালে কেনার তারা সব সময় টেনশনে থাকে আল্লাহ আমার নামাজ কবুল করল তো আর তারা ভাবে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ইট কুড বি মাই ফাইনাল সালা পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো চিন্তা করো যে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ আর হয়তো আমি আল্লাহর শেষদা দেওয়ার সুযোগ পাবো না আজকের মাহফিল শেষ করে আমরা বাসায় পৌঁছে পারবো কোনো গ্যারান্টি আছে আমার আর দশ মিনিট হায়াত আছে আমার কোনো গ্যারান্টি নাই আর দুই মিনিট বাসবো গ্যারান্টি আছে শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি আছে তুমি মুসল্লায় যে দাঁড়াইলেন নামাজ যে পড়লেন এরপরে আরেকবার নামাজের সুযোগ পাবেন গ্যারান্টি আছে তো তাহলে প্রত্যেক নামাজের সময় মুসল্লায় দাঁড়িয়ে আমরা এটা ভাবি না কেন যে এটাই হতে পারে আমার শেষ নামাজ দিস কুড বি মাই ফাইনাল সালা হতে পারে এটাই আমার শেষ নামাজ এরকম চিন্তা নিয়ে যদি আপনি নামাজে দাঁড়ান তাহলে মন এদিক সেদিক যাবে অনেকে নামাজেও দাঁড়ায় আবার টেলিভিশনে কোন নিউজ দিচ্ছে ওইটার টেনশনও থাকে আছে না নাই নামাজেও দাঁড়ায় শেয়ার বাজারের দাম বাড়লো না কমলো টেনশন করে নামাজেও দাঁড়ায় মাস্টারফি ছক্কা মারল না আউট হইল টেনশন আছে না নাই যার যেদিকে আগ্রহ ওইটা নিয়ে পড়ে থাকে নামাজে ওই নামাজকে আল্লাহ কবুল করবে এই জন্য এমনভাবে সালাতে দাঁড়াবো ভাববো যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আজকে যদি বলা হয় রাত বারোটায় মালাকুল মাউতে সে আপনার রুহ নিয়ে যাবে দিস নাইট ইজ ইউ লাস্ট নাইট ইন ইউ লাইফ আপনার জীবনে এটা শেষ রাত এখন আপনি যে নামাজের সুযোগটা পাবেন লাস্ট চান্স আপনি ওই দিন কি করবেন আহা কত সুন্দর করে অজু বানাবেন তাই না সাদা ধবধবে পাঞ্জাবি পরে আতর মাখবেন মোসল্লাটা বিছিয়ে হাই রে কি সুন্দর নামাজ কি সুন্দর রুকু দিবেন আপনি ওই দিনের রুকুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুকু ওই দিনের সেজদা হবে আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা শেষদায় লুটিয়ে পড়ে চোখের পানি দিয়ে আপনি যা নামাজ ভিজিয়ে দিবেন তাই না কেননা পিক কনফার্ম দিস ইস ইউ লাস্ট সালা এটা আপনার শেষ নামাজ তো প্রত্যেক ওয়াক্তে যে দাঁড়ায় কোনো গ্যারান্টি আছে যে আরেকটা নামাজের সুযোগ পাবো তাহলে প্রতি ওয়াক্তেই আমরা এটা ভাবি না ক্যান যেটা আমার জীবনে শেষ নামাজ হতে পারে বিশ্বাসীরা যখন নামাজে দাঁড়ায় তারা ভাবে ইট কুড বি মাই লাস্ট অ্যান্ড ফাইনাল সালা চিল্লায় বলতে হবে ঠিক কি এই বলেন কাদেফ লাহাল মিনু নেল্লাজিন হুমফি সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা ইমানদারের প্রথম গুণ তারা যখন নামাজের জন্য মুসল্লায় দাঁড়িয়ে যায় দিন দুনিয়ার হুশ তার থাকে না তার ধ্যান জ্ঞান চলে যায় একজনের দিকে তিনি কে দিনস্থিরভাবে সালাদ পড়তে হবে তা আদিলুলার কান মেনটেন করে একসাবি নামাজ পড়ে আল্লাহ রসুল ইসলামের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি কালাম যাও নামাজ করো নামাজ হয় নাই আবার নামাজ করলেন আবার আসলেন আল্লাহ রসুল একই কথা বললেন সল্লি কালাম রিপিট ইউর সালা ইউ অফার ইন এ এ কারেক্ট ওয়ে সঠিক পদ্ধতিতে সালাত হয়নি উনি কি করবেন আবার যে বললেন আবার আসলেন আল্লাহ রসুল বললেন সাল্লি ফাইন্না কালাম তু সালাত করো হয় নাই এবার সাহাবি কেঁদে দিলেন বললেন ইয়া রাসুল আল্লাহ এর ভালো করে তো আমি পড়তেই জানি না আল্লাহ রাসুল্লাহ ইসলাম সাহাবিকে জড়িয়ে ধরলেন বললেন আসো তোমার শিখাইয়া দেই যখন নামাজে দাঁড়াবা তাড়াহুড়ো করবে না দ্যার ইজ নো রাশিং ইন সালা দ্যার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে তারা হুরো নাই যখন দাঁড়াবা রিলাক্স যখন রুকুতে যাবা রিলাক্স শিজদায় লুটিয়ে পড়বা রিলাক্স তাড়াহুড়ো করা যাবে রুকুতে যখন যাবা পিঠটাকে সোজা করবা স্ট্রেইট ফরওয়ার্ড আল্লাহ রাসুসাহ ইসলাম যখন রুকু দিতেন ওনার রুকু দেওয়া পিঠটা এতটাই স্ট্রেইট ফরওয়ার্ড আর সোজা হতো সাহাবারা বলতেন এখানে পানির গ্লাস রেখে দিলে পানিটাও কাঁপতো না গ্লাসটাও নড়তো না তার মানে রুকুর পিঠ খুব বাঁকা ছিল তাই না কি ছিল স্ট্রেট ফরওয়ার্ড সোজা নেওয়া। আমাদের অনেকের মাথা অনেক নিচে চলে যায় অনেকেরটা এরকম থাকে না স্ট্রেইট ফরওয়ার্ড আল্লাহ রাসুল সাহা বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেইফা ইয়াসরিকু ফিসালাই রাসুল আল্লাহ হ্যাঁ আল্লাহ রাসুল সালাতে আবার চুরি করে কেমনে আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন ইয়াসরিকু ফি রুকু ওয়া সুজুদ রুকু সেজদায় চুরি করে পিঠ সোজা করে না রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করা এটা ওয়াজিব দুই সেজদার মাঝখানে এক দুই সেকেন্ড স্থির হয়ে বসে থাকা ওয়াজিব আমাদের অনেকেই রুকু থেকে কোনো রকম নামকাওয়াজ মাথাটা উঁচু করে শেষ দৌড় মারা আসারা নাই এক শেষ দা দিয়ে কোন রকম মাথাটা তুলে আর এক শেষ দেয় দৌড় মারে আসারা নাই এরা রুকু শেষ দেয় চুরি করে এরা নামা আসছ এরকম করা যাবে তারা হুরো করবেন কখনো তারা হুরো করা যাবে নামাজে তারা হুরো নাই নামাজে কি নাই নামাজে করতে হবে রিলাক্স নামাজে কি করব সবাই বলেন কি করব। যারা তারাহুরো করে এদেরকে বলতে পারবে না এটা তুমি তাড়াহুড়ো করছো কেন নামাজে তুমি রিল্যাক্স করবা যখন রুকুতে যাবা হাতটা তাতমাইন্না রাকিয়ান রিল্যাক্স সে সাথে রুকু পিঠটা সোজা সিজদায় লুটিয়ে পড়বা তুমি তো আল্লাহর কাছে চলে গিয়েছো اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه আল্লাহর বললেন বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে বান্দা তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় তাই তখন বেশি বেশি দোয়া করো আমরা যখন মসজিদের কার্পেটে সেজদা দেই দেখা যায় যে সেজদাটা কপালটা কার্পেটে পড়ে যায় নামাজে পড়ে মসজিদের টাইলসে পড়ে কিন্তু বিশ্বনবী বলে না টাইলসে পড়ে না যায় নামাজে পড়ে না তোমার সেজদাটা আল্লাহর কুদ্রতি পায়ের উপর যে পড়ে এজন্য তাড়াহুড়ো করা যাবে না ইদা উকিমাতি সালা ফালা তা আতুহা তা যখন একামত হয়ে যায় দৌড়াদৌড়ি করে রাশিং করে নামাজে যেও না ওয়াক্তুহা তামশুন রিল্যাক্স এর সাথে যাও ফামা আদরাকতুম ফসাল্লু যে যতটুকু পাও ইমাম সাহেব সাথে পড়ো দেরি হয়ে গেলে উমা ফাতাকুম ফাতিমু যেটা ছুটে গেছে একা একা পড়ো চার রাকাত প্রথমে দুই রাকাত বাকি দুই রাকাত একা একা পড়ার সুযোগ আছে না নাই তো তারা হুলো করেন কেন তারা আর তারা হুলো করবেন অনেকে ওযুখানায় তারা হুলো করে মাগrib এর নওয়াজ ইমাম সাহেব শুরু করছে ওয়দ দুহা ওয়াল লাইলি ইদা সাজা সবার মুখস্থ আছে না নাই তো উনি তখন হাত ধুইতেছে এখনো মাথা মাসে আর পা দোয়া বাকি উনি হিসাব মিলায়ে ফেলছে তাড়াহুড়ো করে দৌড় দিতে হবে তা না হলে রাকাত পাওয়া যাবে না মসজিদের টাইলস ছিল পিসলা উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসুল দিয়ে আর একদিকে এরকম আসারা নাই আমাদের এলাকায় একজন এরকম দৌড় মেরে পা ভাঙিয়ে ফেলছে উল্টায় পড়ে লুঙ্গি একদিকে ও আরেকদিকে এরকম করবেন আর না মনে রাখতে হবে এই মাহফিলগুলোতে এসে শুধু স্লোগান সর্বস্ব মাহফিল দিলাও। হবে তাহলে এক নম্বর পয়েন্ট সবার কাছে ক্লিয়ার আচ্ছা দুই নম্বর আল্লা বললেন ওল্লাদিন হুম আনিল্লাঘী মরিদোন মুমিন বান্দাদের দুই নম্বর বৈশিষ্ট্য তারা অনর্থক কাজ থেকে মুখ ফিরিয়ে নেয় তাই না এখানে অনর্থক কাজ গেলে আমার সব নেয় আরো গুনাহ হবে যাব আমি এখানে এমন কাজ গেলে আমার আমূল নষ্ট হবে যাব আমি ওয়াল্লাযীনা হুম আনিল লগভি মু'রিদূন মুমিন বান্দার 2 নাম্বার গুণ মুমিন বান্দা কখনো কোনো অনর্থক কাজের দিকে যায় না যেই জায়গায় গেলে সওয়াব হয় মানবতার কল্যাণ হয় সব সময় মুমিন তো ওই জায়গায় পাওয়া যায় আল্লাযীনা হুম আনিল লগভি মু'রিদূন অনর্থক কাজ করবো না ওরা যাইটাই করবো এটা যেন অর্থবোধক হয় এটা যেন আমার কাজে লাগে দশের কাজে লাগে এরকম কাজ করার দরকার আছে না নাই মিন হোসনি ইসলাম ইল মর ই তার কুহু মালাই আনি আল্লাহ রসুল ইসলাম বললেন ব্যক্তির ইসলামের সৌন্দর্যের মধ্য থেকে একটা বড় সৌন্দর্য হচ্ছে ব্যক্তি অনর্থ কোনো কাজ করবে না কারণ মুমিন খুব ভালো করে জানে যাই করে ভিডিও ক্যামেরা দিয়ে ক্যামেরা করে কে আপনার কি মনে করছেন যে আজকের যে মিডিয়ার ভাইরা আসছে ওদের কাছেই ক্যামেরা ফেরেস কাছে ক্যামেরা নাই আসারা নাই এই আল্লাহ সুরাইয়া সিনে বললেন ওয়াকুল্লাশাই ইন আফ সাইনা হফি ইমামিম মুবিন দুনিয়াতে তোমরা যা করো যেখানে যাও যে কাজের সাথেই সম্পৃক্ত হও না তোমাদের সব কাজগুলোকে ইমাম মুবিন নামক ভিডিও ক্যাম্প দিয়ে ধারণ করে কে আবার মুমিন জানে মা এল পিজোমিন কলিন ইলাদেই হি রকি মুমিন জানেব মুখ দিয়ে আমি যা বলি যে বাক্যই উচ্চারণ করি যে শব্দ উচ্চারণ করি ফেসবুকের কমেন্টস বক্সে যে কমেন্টস আমি টাইপ করি এই সবগুলো দেখে কে রাতি বোনা আতিদ নামে দুইজন ফেরেশতা আছে সব কিছু নোট করে নেয় ঠিক কিনা না মুখে যা বলবো এটা অর্থ হইতে হবে যা লিখবো তাও অর্থবোধক হইতে হবে ঠিক কিনা এখন তো বলার চেয়ে আমরা টাইপ করি বেশি ফেসবুকে কমেন্টস অপশন নাই আহা ইচ্ছা মতো কমেন্টস করে সব গালি আসে না নাই নারায়ণগঞ্জের ছেলেরা অবশ্য এগুলো করে না এখানকার ছেলেরা ভালো অনেক দেখেই বোঝা যাচ্ছে খুব শান্তশিষ্ট কমেন্টেও আমি কি লিখলাম এ ব্যাপারে হিসাব চাইবে কে কান দিয়ে আমি কি শুনি হিসাব চাইবে চোখ দিয়ে কি দেখি হিসাব চাইবে কে চোখ দিয়ে দেখা যাবে যা মনে কান দিয়ে শুনতে পারে যেন কানে শুনি সদা তোমার কালাব এ খোদা চোখে যেন দেখি শুধু পরে আনেরাযা তে শোন অমার মুনাজা পরেন শোন শোন আমার মুনাজা তে শোন মোনা মুনাজা পরে আমিন এজন্য মমিন বান্দার দুই নাম্বার গুণ অনর্থক কাজে আমরা যাব না যাব। তোমরা যুবকরা মিলে অনেক কিছু করতে পারো ব্লাড ক্যাম্পেইন করতে পারো রক্ত দেওয়ার মাধ্যমে জীবন বাঁচানো যায় ঠিক না তোমরা যুবক ছেলেরা মিলে বৃক্ষ রোপণ কর্মসূচি করতে পারো তোমরা যুবক ছেলেরা মিলে পরিচ্ছন্নতা অভিযান চালাতে পারো এলাকায় তোমরা চাইলে সবাই মিলে দাঁড়িয়ে সমাজ থেকে ইফটিজিংকে তাড়াতে পারো তোমরা চাইলে সমাজ থেকে যৌতুকের মতো মরণ বেদিকে ঝাড়ু পেটা করে বিদায় করতে পারো তোমরা চাইলে আগামীর বাংলাদেশকে সোজা পথে উঠিয়ে দিতে পারো আলযীনা ফুম আনিল লাগবি মুআরইযুন মুমিনরা বাজে কাজে যায় না যে কাজে গেলে নিজের কল্যাণ দেশের কল্যাণ দশের কল্যাণ মুমিন ওই কাজ করে ঠিক কি না তাহলে অনর্থক কোনো কাজে আমরা যাব যেটাতে সব নাই যেটাতে গুনাহ হয় যেটাতে সবার অকুল্লায় ওটাতে আমরা যাব দুই নম্বর গুণul ladhinahum anil ladhimuridun অনর্ধ কাজ দেখি মুখ ফিরায় নিতে হবে সালাম দিয়ে আমরা কেটে পড়ব আর ভালো কাজে আমি সবার আগে ভালো কাজে আমি যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরোর এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরি আয় সমাজ পরিবর্তনের জন্য এতজন দরকার নাই একটা অমর হইলে বাংলাদেশ সোজা হয়ে যাবে ঠিক কি না একজন ইমাম মাহাদি হলে গোটা বাংলাদেশ ঠিক করে দিবে কে ওই ওমরের মতো যেন আমরা হতে পারি আমরা যেন পরিবর্তনের নায়ক হতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে আমিন ওয়াল্লাযীনা হুম আনিল লগবি মু'রিদুন অনর্থ তাজে বাজে কাজে আমরা যাবো ও ভালো কাজ যেখানে আমরা যাবো তাহলে প্রথম গুণ কী ছিল? সালাতে খুশু খুদুক আল্লাহর ভয় আল্লাহর চিন্তা নিয়ে সালাত পড়ে। দুই নম্বরে অনর্থক কাজে মুমিনরা যাবে। তিন নম্বরে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম লিজ্জাতি ফায়লুন। আমার মুমিন বান্দাদেরকে আমি ধন সম্পদ দিয়ে যদি ধনী বানিয়ে দেই ওই সম্পদ থেকে গরিবদের জন্য তারা দান করে। দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খা দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত ঠিক কি না অফি আমল হিম হাক্কুন লিসা ইলি ওয়াল মাহরুম তোমার সম্পদে গরিব দুখীর অধিকার আছে আমি যে জাকাত দেই এটা আমি কিন্তু করুণা করি না বরং ও জাকাত নিয়ে ও আমারে করুণা করেই কথা বুঝতে পেরেছেন আমি জাকাত দেওয়াটা আমার উপর ফরজ কিন্তু যে গরিব ওর জন্য কি জাকাত নেওয়া ফরজ ওর ঘরে টাকা নাই ও বললে আমি রোজা রাখবো কিন্তু জাকাতের টাকা নিমু না কোনো সমস্যা আছে কিন্তু আমি যদি জাকাত দিমু না সমস্যা আছে না নাই তাহলে আমি করুণা করি নাই ও যে আমার থেকে জাকাতের প্যাকেটটা নিয়ে এই বিশাল ফরজ আবাদত পালনে আমারে সহায়তা করলো ও আমারে করুণা করেছে ও এসে আমারে দয়া দেখিয়ে গিয়েছে ঠিকই না কিন্তু অনেকে জাকাতের শাড়ি দেয় লুঙ্গি দেয় আবার মাইকে ঘোষণা দিয়ে দেয় অমুক দিন জাকাতে শাড়ি দেয়া হবে লুঙ্গি দেয়া হবে আহা গরিব মানুষগুলো ধাক্কা ধাক্কি করে পদপৃষ্ট হয়ে মারা যায় কেমতের দিন মার্ডার কেসের আসামি করে তোরে আল্লাহ দাঁড় করাবে তোমার কারণে এই মানুষগুলো মারা গিয়েছে অব্যবস্থাপনার কারণে এরকম নিউজ বাংলাদেশে আসে না নাই জাকাতের শাড়ি বলে কোনো শাড়ি আছে জাকাতের লুঙ্গি বলে কোনো লুঙ্গি আছে সমাজ থেকে দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত এমন কিছু দিবেন যাতে করে সে কিছু করে খেতে পারে সিএনজি কিনে দেন একটা ছেলেটা সিএনজি চালাবে অটো চালিয়ে স্বাবলম্বী হবে ঠিক কিনা অস্ট্রেলিয়ান গাবি কিনে দেন গরুর দুধ বিক্রি করে স্বাবলম্বী হবে ঠিক কিনা ঝালমুড়ির একটা দোকান বানাই দেন চায়ের একটা দোকান বানাই দেন চা বিক্রি করবে ফুচকা বিক্রি করে ও চলবে ফ্যামিলিও চলবে আর যদি একটা শাড়ি একটা লুঙ্গি এক কেজি সয়াবিন তেল আরেক কেজি চাল দিয়ে দেন এটা নিয়ে দুপুর পর্যন্ত চলবে রাত্রে আর আরেক জায়গায় লাইনে দাঁড়াবে দারিদ্রতা কি দূর হবে একদিকে গাছ কলা আরেক দিকে পাঁচ কলা ওই বাংলাদেশ আমরা চাই না ঠিক কি না অর্থের সুষম বন্টনের জন্য জাকাতকে ফরজ করেছে কে রেজন্যাল্লা বোলেল্লা রিনা হুমলির জাকাতিফা আইলন আমার মমিন বান্দারে তিন নম্বর গুণ তারা জাকাত দেয় তারা সম্পদ জমিয়ে রাখে না

না সম্পদের তারল্য ছড়িয়ে পড়তে হবে ঘর থেকে ঘরে দাঁড় থেকে দাঁড়ে ঠিক কিনা যারা সম্পদ জমায় রাখে ব্যাংক ব্যালেন্স করে এগুলো করি না তান আগে যা করছেন এটাই একদিকে গাছতলা আরেকদিকে পাঁচতলা এরকম চাই আমরা না আমরা চাই এদেশে কোনো দারিদ্রতা না থাক নো ইন বাংলাদেশ ঠিকই না এসডিজি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল আছে সতেরোটা এর মধ্যে একটা গোল হচ্ছে নো পভার্টি কোনো দারিদ্রতা থাকতে পারবে না এজন্য জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে যারা সম্পদ জমায় আর একটু জোরে বাতাস দিতে হবে যারা সম্পদ জমায় এই সম্পদগুলো গুলো কেমতের দিন হবে সুজা আকরা টেকো সাপ পা থেকে পেঁচতে পেঁচতে কোমর কোমর থেকে পেঁচতে পেঁচতে গলা ছবল মারবে আর বলবে আনা মালুক আনা কেন সুপ আমি তোর সম্পদ আমি তোর ব্যাংক ব্যালেন্স আমার না খাওয়ার জন্য জমাইছিলে আজকে খা। খাইবেন ওইদিন খাইবেন ওইদিন সাপের এক একটা কামড়ে দেহটা শত্তুর্ঘ জমিনের ভেতরে ঢুকে যাবে ঠিক না এই জন্য ওল্লাজিহিনা হোমলিস আমার বিশ্বাসী বান্দারা কৃপণ হয় না আমার মমিন বান্দারা কিপটা হয় না তারা যখন সম্পদের মালিক হয় আমার রাস্তায় তারা জাকাত দেয় কি নাই দান করে দিলে বাড়ায় দেয় কে দিলে কমে কখনো গোপনে দান করবেন ওই গোপনে দানের সব বেশ গোপনে দান করলে কেমনতের দিন আল্লাহ তাহালা আরও নিচে আপনার ছায়া দিয়ে দিবে তাহলে এক নম্বর সালাত দুই নম্বর আজে বাজে কাজে আমরা নাই তিন নম্বরে আমরা জাকাত দিব চার নম্বর আল্লাহ বললেন ওয়ালভিন হোমলি ফরঞ্জিহিম হাফিদোন আমার মুমিন বান্দারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে চার নম্বর এটা কয়ে নম্বর এটা যুবক দরওয়াজ লজস্তানে দে গার্ড देयर প্রাইভেট লজস্তানে হেফাযত করতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মাইয়াত মানলি মা বাইনা লিহায়হি ওয়া মা বাইনা রিজলাইহি লাহুল জান্নাহ খুব জরুরি হাদিস যুবক ভাইরা কাল করে শোনো যে ব্যক্তি দুইটা অঙ্গের গ্যারান্টি বিশ্বনবী বললেন আমার যে উম্মত দুইটা অঙ্গের গ্যারান্টি আমারে দেয় আমি নবী তারে জান্নাতের গ্যারান্টি দেই এক নাম্বার মা বাইনা লিহায়হি এই দুই চোয়ালের মাঝখানে যে অঙ্গ থাকে সে যদি গ্যারান্টি দেয় ওই অঙ্গের পাপ করবে না মানে জিব্বা সে যদি ও দেয় জিব্বা দিয়ে মিথ্যা বলবে না কুরি করবে না একজনের কথা আর একজনের কানে লাগাবে না এই ওয়াদা যদি দেয় আর এক হলো দুই রানের মাঝখানে যা আছে মানে লজ্জাস্থান এই জিব্বার লজ্জাস্থান দিয়ে কোনো পাপ কাজের সাথে সে জড়িত হবে না এই গ্যারান্টি যদি কোনো উম্মত আমারে দেয় আমি নবী তারে জান্নাতের গ্যারান্টি দে ইউ হ্যাভ টু গার্ড প্রাইভেট বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ককে ইসলাম জায়েজ করে নাই এই জন্য এগুলো করা যাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড করা যাবে? গার্লফ্রেন্ড আছে কার কার? দেখি হাত তোলো। हां तू। সাহস আছে ওদের বুকের পাDATAS। আদ দাও এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমরা বিয়ে करू। কি করব? বিয়ে করব। চেয়ারম্যান সাহেব বিয়ে করায় দিন এগুলাতে। আপনার দাইত্য দিয়ে গেলাম। এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে ছেলেমেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে ওর কমন পড়ছে কমন পড়ছে মাশ আল্লাহ গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিলাই দিয়ে ওদেরকে বিয়ের বিরিতে বসায় দিয়েন বিয়েতে কল্লা বিয়েতে বরগত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন আর নিকাহ মিন সুন্নাতি বিয়ে আমার সুন্নাত সমান রাগিবা বা আন সুন্নাতি ফালাই সামিনী যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার উন্মত হতে পারে না বিয়েটাকে সহজ করে দেন যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনা কঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে ঠিক না লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা দার্জনা করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা তাদের সম্পর্ককে করুক ঠিক কিনা তাদের এই যৌবনের তারণায় যে পাপের সাথে জড়াবে তার পা পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাদেও নাই না বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এলাকার যুবসংঘ যারা আসব তোমরা একটা ক্যাম্পেইন করবা এই মাহফিলের করে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে বাপমা মা বুঝে না একজনকে হুজুর আব্বাই বোঝে না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহ সুপ্রিম কোর্টের কাঠগড়ায় আসামি করে আল্লাহ সেদিন আপনারা দাঁড় করাবে অল্লাদিন আহমলি ফরুজি হিম হাফ ইদুন দে গার্ড দেড় প্রাইভেটস মোকাদ্দামতুল হারামে হারাম এট এক একটা নারীর দিকে চোখ পড়ে যাওয়া এটা হারাম না কিন্তু এই চোখ পরার কারণে এটা জেনার দিকে নিয়ে যাবে এই জন্য এটাকেও হারাম করেছে কে মোকাদ্দামতুল হারামে হারাম এই নজরটা বড় খারাপ আর সাহামুন মাসমুমুন মিন ব্লিস ইবলিস এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে আমরা শয়তানের হাতে ধরা দিতে চাই না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হতে চাই ঠিক না এটা জান্নাতি সম্পর্ক আমাদের আদি পিতা আদি মাতা তাদের প্রথম বিয়ে হয়েছে জান্নাতে এজন্য আমরা বিয়ে করতে চাই আমরা পরকিয়ায় জড়াতে চাই না আমরা গার্লফ্রেন্ড বানাতে চাই না আমরা অবৈধ সম্পর্কে জড়াতে চাই না আমরা বিশ্ব ভালোবাসা পালন করতে চাই না এগুলো হারাম হারাম আছে যেখানে আমরা যাব না হালাল আছে যেখানে আমরা যাব আল্লাহ তুমি কবুল করো